গল্প করবে না, ম্যাম কিন্তু কালকে বকেছে, খাতায় লিখে দিয়েছে গল্প করছে অনুভব। ছি ছি,
ও কালকে করে লিখে দিয়েছে ও আমাকে দেখাচ্ছিস নাই।
আজকে দেখবে।
কোন ম্যাডাম করেছে?
আর একজন কি করছে দেখো, একজন স্কুল গেছে, আর একজন কি করছে দেখো। আজকে খুব রোদ বন্ধুরা, একদম ঝাঁঝালো রোদ, মেঘও আছে হালকা, এই যে দেখো। জানো বন্ধুরা, আমাদের গ্রামের দিকে তো সেই চারদিকে তো এমনি ডুবে গেছে, ভাই জাল দৌড় পেতেছে না, বড় বড় মাছ পাচ্ছে আমার ভাই। কালকে বললো নশো না এক কিলো ওজনের আমেরিকান মাছ, মানে যে পেটলা মাছ, পেট মোটা, ওই মাছ পেয়েছে। তোমার কালবোস মাছ পেয়েছে, গ্লাস কাপ পেয়েছে, চারাপোনা পেয়েছে, এইসব মাছ পাচ্ছে ভাই। কিন্তু অসুবিধা হয়ে গেছে জানো ভাইয়ের না, মানে পেটের সমস্যা হচ্ছে খুব। বলছিল আজকে জাল তুলে আনবে, কি জানি কি করছে, এখন ফোন করব ভাবছি। চিকেন কষা হচ্ছে, লেখাপড়া করছে না, দেখতে পাচ্ছ কি করছে,
আর আমার মা আমার মা মেরেছে।
কি বলছে বলো তো? বলছে আমার মা মেরেছে। রোজ ও স্কুল যায়, রোজ কি বলবে বলো তো, যে এই আন্টির কাছ থেকে পড়া যেন, ওই আন্টির কাছ থেকে পড়া যেন। আজকে আমি পিঠে মেরেছি দু তিনটে। আর রোজ কিন্তু স্কুলে যায় জানো বন্ধুরা,
না, চারটে পাঁচটা ছিল।
চারটে পাঁচটা ছটা রোজ স্কুল যায়। রোজ বাড়ি এসে আমায় বলবে কি এই আন্টির কাছে, আচ্ছা যদি রোজ স্কুল যায় কেন আমি অন্যের থেকে পড়া জানতে যাবো? ও রোজ জিজ্ঞাসা করবে আমায়, এ কাছ থেকে জিজ্ঞেস করবো, ওর কাছ থেকে জিজ্ঞেস করবো। তাই বলছে মা আজকে আমায় মেরেছে। হ্যাঁ, ওর লজ্জা নেই দেখো, আবার বলছে মা আজকে আমায় মেরেছে। আর একজন দেখবে কি করছে দেখো, আর একজন দেখো এই গরমের মধ্যে কি অবস্থা, কি গরম বন্ধুরা আমাদের এখানে, মানে থাকা যাচ্ছে না এত গরম। এই দেখো অনুভব, খুব গরম। আর আমাদের তিনতলা তো বন্ধুরা মানে এত গরম ভাবতে পারবে না। একটুখানি করে লিখছি আর বাইরে আসছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বন্ধুরা।
চলো মোনা, আবার লিখতে হবে, এক্সামও আছে, কিছু করার নেই, পড়াশোনাও করতে হবে। দেখো দুজনে গরমের মধ্যে শুয়ে আছে, দেখো। হাট হাট, লেখা আছে, ও লেখা বাদে এসব করছে। ফুটবল দেখছো, ওই যে পা, ওই যে পা, রাত্রিবেলা ওই পা ওখানে ও বাদিয়ে শোবে। লিখতে আয়, দেখো বই খাতা সব দেখো এদিকে ছড়ানো ছিটানো, ওখানে বসে দাদার সাথে খেলছে। সাড়ে দশটা বাজে যাচ্ছে বন্ধুরা, সাড়ে দশটা বাজে।
Yeah,
আমাদের সব খাওয়া দাওয়া কি হজম হয়ে গেছে। তোমাদের দাদা এবার আসবে, খাবে। টাটা।
Good night.
আজ মাংস কম পড়েছে অভিজিৎ আর অভিজিতের বাবার। ঝোলটা আজকে কম করেছিলাম জানো, ঝোলটা কম করেছিলাম, ওদের কম পড়েছে। আমাদের বাড়িতে বন্ধুরা মাংস হবে কি বলতো, টলটলে ঝোল করলে তবে ঠিক আছে, টান খাবে। একটু সব ধুয়ে ফেললাম জানো, এত গরম বন্ধুরা, গলায় টলায় ঘামাচিতে ভরে গেছে।
Open. School open.
হাতে দেখবে কি অবস্থা আমার, বারো মাস আমার হাত দিয়ে যাচ্ছে না। দাঁড়াও তোমাদের দেখাচ্ছে, এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও ভালো করে দেখাই। এই দেখো আমার হাতে দেখো, সারছেই না বন্ধুরা, এই দেখো, এই দেখো কম দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে হাতে।
আরে হাতে, আরে হাতে। আর মা বাবু।
হুম, দাদারও আছে, আমার আর অভিজিতের সারছে না, অনুভবের আর ওর বাবার সেরে গেছে।